তো রব যখন বাড়াতে চায়, লক্ষ্য বান্দার নামানোর চেষ্টা ব্যর্থতায় বারবার প্রমাণিত হয়। কিন্তু শর্ত একটা, অহংকার করা যাবে না, নিয়ামতের শুকরিয়া করতে হবে। মাওলা, আমি যোগ্য নই, তুমি আমাকে দিয়ে এমন বড় কাজ করাচ্ছ যে কাজের যোগ্য আমি নই, তোমার দয়া হয়েছে বলে আজকে আমি জিরোটা হিরো হয়েছি। মওলা, তোমার দরবারে আমার একটা কপালে একটা সিজদা দিতে পারি, যদি আমার 1 লক্ষ কপাল থাকতো 1 লক্ষটা সিজদা একসাথে দিতাম, তারপরও হক আদায় করা সম্ভবপর নয়। বান্দা যখন নিজের মন থেকে আল্লাহর প্রত্যেকটা ছোট্ট নিয়ামতকেও শ্রদ্ধা করে, অন্তর থেকে ভালোবেসে মাথাকে ঝুঁকাই দেয়, রব্বুল আলামিনের ফরমান, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। উলামায়ে কেরামের দোয়া চাচ্ছি, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, বান্দারে যদি তুমি শুকরিয়া করো, যদি তুমি শুকরিয়া করো, যদি তুমি শুকরিয়া করো, লা আযীদান্নাকুম, অবশ্যই অবশ্যই আমি আল্লাহ আরো বাড়াই দিব। আল্লাহ চাইলে বলতে পারতেন বাড়াই দিব, কিন্তু রব বলে যে না, অবশ্যই অবশ্যই। অন্তস্থ, এরপরে যখন রশ্মি চলে আসে অবস্থ অবশ্যই, এর মানে হচ্ছে নিশ্চয়ের উপর নিশ্চয়, সন্দেহ বলতে শব্দই নাই, আমি আল্লাহ দিবই দিবই দিবই, দিচ্ছে দিচ্ছে দিচ্ছে। কেন ইশারা ইশারা হইলে বুঝিল অন্য ভাই, দিচ্ছে দিচ্ছে দিচ্ছে। আগে কেমন ছিল, এখন কেমন, শুরুটা কেমন ছিল, আজকের তারিখে কেমন। যদি আমরা মনে করি আমরা করছি, রব দয়া করে আমাদেরকে দিয়ে খেদমত করাচ্ছেন। আমি সকলের অন্তরের কানটা চাচ্ছি, একটু মনোযোগ দিয়ে আমরা শ্রবণ করার চেষ্টা করব, তাহলে আজকের গভীরতা ইনশাল্লাহ যাওয়ার চেষ্টা করব, রব যতটুকু দয়া করেন। এই বিশ্বজাহান, সায়েন্সের ভাইয়েরা থাকলে একটু মনোযোগ দিবেন, এই বিশ্বজাহান দেখা অদেখা জানা অজানা সমস্ত কিছুর স্রষ্টা যিনি, তিনি কে? আওয়াজ একটু বড় লাগবে, আমার গলা ভাঙ্গা, আল্লাহ আপনাদের গলাকে কণ্ঠকে সালামত রাখুক। সবকিছু স্রষ্টাকে কয়জন? একজন। হুয়াল্লাহু আহাদ, ওয়াহেদ বলে নাই, সুবহানাল্লাহ।
ওয়াহেদের ইসনা আছে, ওয়ানের টু আছে, একের দুই আছে। রব বলে যে আমি ওয়াহেদ নই, আহাদ, অনলি মি, শুধুই আমি। সেই রব্বুল আলামিন বিশ্বজাহান সৃষ্টি করলেন। যাদের আমার মতো গুনাহ বেশি সওয়াব কম, তারা সুবহানাল্লাহ বেশি বড় করে করে বলে ইনশাআল্লাহ। রবের ইচ্ছা হলো বানানো শুরু। রব ইচ্ছা করলেন আসমান বানাবেন। আমাদের রব বললেন কুন হও। শব্দটা একটু খেয়াল করবেন, কুন, কাফ নুন, দুই অক্ষরের একটা শব্দ কুন। এই কুন বলতে আপনার আমারও সেকেন্ডে লাগে না, সেকেন্ডের আগে কুন বলা শেষ। কুন, রব বললেন ফায়া কুন, হও বলতে দেরি হতে দেরি হয় নাই। এটা হচ্ছে কোরআন। এই কথা নিয়ে কারো কোনো দ্বিমত বলে না, কারো কোনো দ্বিমত। রব্বুল আলামিন ইচ্ছা করলেন, আমি বলতে থাকি, আপনারা শুধু সুবহানাল্লাহ বলতে পারবেন ইনশাআল্লাহ। রব্বুল আলামিন চাইলেন আসমান বানাতে, বললেন হও, আসমান ছাদ হয়ে গেল। এক আসমান, দুই আসমান, তিন আসমান, সপ্তম আসমান সজ্জিত হতে লাগলো। এক আসমান থেকে আরেক আসমানের দূরত্ব শত শত বছরের রাস্তা পাড়ি দিতে হয়, হয়ে গেল। সুবহানাল্লাহ। এক আসমান আরেক আসমানের মতো নয়, প্রথমটা দ্বিতীয়র মতো নয়, দ্বিতীয়টা তৃতীয়র সামঞ্জস্য নয়, এক একটা এক এক রকম হয়ে গেল। রব্বুল আলামিন যখন চাইলেন সিদরাতুল মুনতাহা হতে, রব বললেন হও, সিদরাতুল মুনতাহা হয়ে গেল। রব বললেন হও, লোহে মাহফুজ হয়ে গেল। রব বললেন হও, জান্নাত সেজে গেল। রব বললেন হও, আরশ হয়ে গেল। রব বললেন হও, কালাম হয়ে গেল। রব বললেন হও, সূর্য হয়ে গেল। রব বললেন হও, চন্দ্র আলোকিত হলো। রব বললেন হও, জমিন বিছানা হয়ে গেল। রব বললেন হও, পাহাড় বসে গেল। রব বললেন হও, সাগরের ঢেউ উত্তাল হতে লাগলো। সুবহানাল্লাহ। রব বললেন হও, পাখিদের দল তৈরি হলো। রব বললেন হও, গরু ছাগলের দল তৈরি হলো। রব বললেন হও, ফেরেশতাদের মুকুট উজ্জ্বল হতে লাগলো। রব বললেন হও, সেখানে হুর হয়ে গেল, গিলমা হয়ে গেল। রব হও বলতেই আছেন, হতেই আছেন, হও বলতেই আছেন, হতেই আছেন, হও বলতেই আছেন, হতে আছেন। রব সমস্ত সৃষ্টিকে আদেশ দিয়ে বানালো, কিন্তু যখনই আপনার আমার সৃষ্টির প্রথম সৃষ্টির বেলায় আসলো আদম নবীর ব্যাপার, রব এবার আর হ বলে না, আপনার দামটা যদি আপনি বুঝতেন, আমার দামটা যদি আমি বুঝতাম। সমস্ত সৃষ্টিকে আল্লাহ আদেশ দিয়ে বানালেন। যখন আদম নবীকে বানানোর ব্যাপার আসলেন, রব বলে যে আমি আদেশ দিয়ে বানাবো না, বিয়াদাইয়া, আমি রবের কুদরতি হাত দিয়ে বানাবো। সেটাই আপনি ওই মর্যাদাটা বুঝি নাই বলে তো আজকে গাছতলায় যাইয়া, ওই সম্মানটা বুঝি নাই বলে তো গেমের পিছনে, জুয়ার পিছনে সময় নষ্ট করতেছি। ওই মর্যাদাটা বুঝি নাই বলে তো, আর রিজালু কাওয়ামুনা আলান নিসার দামটা বুঝি নাই বলে তো মেয়েদের পিছনে ছেলেরা ইজ্জত সম্মান নষ্ট করে ঘোরাফেরা করছে। কথা বলেন ঠিক কিনা? নিজের দামই তো বুঝি নাই। আল্লাহ বানাইলো কি? আল্লাহ আপনারে রাখলেন আসমানে, আপনি বারবার নেমে আসছেন জমিনে। এবার বলেন দোষটা কাদের? এ আওয়াজ ছোট কি? দোষটা কাদের? রব্বুল আলামিন আদম নবীকে বানানো শুনলেন, শুরু করলেন। আপনার আমার শুরু যে নবী থেকে, আল্লাহ পাক নিজের কুদরতি ব্যবস্থাপনায় আদম নবীর চেহারা বানালেন, নাক বসালেন, চোখ দিলেন। সুবহানাল্লাহ বলতে থাকি। রব্বুল আলামিন আদম নবীর হাত বানালেন, পা বানালেন। আপনি শুনলে অবাক হবেন, পৃথিবীতে যত সৃষ্টি আছে সবচাইতে সুন্দর সৃষ্টি হচ্ছে মানুষ। সবচাইতে স্ট্যান্ডার্ড এবং সুন্দর সৃষ্টি মানুষ। আপনি নিজেও স্বীকার করতে বাধ্য হবেন, সাপেরও চোখ আছে, মানুষেরও চোখ আছে। সুন্দর কাঠটা যদি আপনাকে ভোট দিতে বলে, আপনি নিজেই দিবেন মানুষের চোখের ভোটে। সুবহানাল্লাহ। হাতিরও নাক আছে, মানুষেরও নাক আছে। সুন্দর কাঠটা বিবেচনা আপনার হাতে রেখে দিলাম। বানরেরও হাত আছে, মানুষেরও হাত আছে। সুন্দর দেখতে কোনটা লাগে আপনার বিবেচনায় আপনি রাখতে পারেন। আপনার মাথাও আছে, আপনার কুমিরেরও মাথা আছে। কাঠটা সুন্দর লাগে বিবেচনা করলে দেখবেন আপনার যা আছে অন্য সৃষ্টিরও তা আছে, কিন্তু সৌন্দর্যের ক্ষেত্রে আল্লাহ আপনারটাই শ্রেষ্ঠ বানিয়ে দিয়েছেন। সুবহান আল্লাহ তাআলা আদম নবীকে, আমাদের বাবাকে আদম নবীকে বানালেন। এতটুক যারা বুঝতে পেরেছেন তারা একবার বলেন মারহাবা। কারণ একটা শব্দ, একটা লাইন ছুটে গেলে আবার অন্য জায়গায় ঘাট মিলবে না তো, আর ঘাট না মিললে তালা বলে না, তালা। এবার আল্লাহ তাআলা এই পৃথিবীর মধ্যে এক সময় ছিল জিন জাতি, আমরা এখন যেরকম বসবাস করছি, এক সময় ছিল আমাদের আগে কি জিন জাতি। সেজন্য আল্লাহ কোরআনের মধ্যে জিন এবং মানুষের কথা একই সাথে উল্লেখ করে ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা, জিনের কথা আগে বলেছেন, মানুষের কথা পরে বলেছেন। কারণ জিন হচ্ছে মানুষের সিনিয়র।
জিন জাতি হচ্ছে মানুষের সিনিয়র, তারা আমাদের পূর্বে এসেছেন, কিন্তু মর্যাদায় সম্মানে আল্লাহ আমাদেরকে এগিয়ে রেখেছেন। একটু একটু মনোযোগ। এবার আল্লাহ তাআলা সমস্ত সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ বানিয়েছেন আশরাফুল মখলুকাত মানুষকে। এবার বলেন, মানুষের ভিতরে বিভিন্ন দল আছে না নাই? ইমানদার বেঈমান আছে না নাই? নামাজি বেনামাজি, ভালো খারাপ, লম্বা বাটাই, মোটা চিকন, এ বিশ্বাসী ওই বিশ্বাসী, হাজার মানুষের ভিতরে আল্লাহ নবুয়ত দেওয়ার জন্য যাদেরকে চেয়েছেন, আল্লাহ ওনাদেরকে সবার ভিতর থেকে বাছাই করেছেন। কোরআন সেই দিনের দৃশ্যটাকে এভাবে বলে, ইন্নাল্লাহ আস্তাফা আদামা, আদম নিজে থেকে নবী হয় নাই, আমি আল্লাহ আদমকে নবী হিসেবে আমি বাছাই করেছি। এবার আপনাদের দৃষ্টিতে আওয়াজ দিয়ে বলেন, বেনামাজি দামি নাকি নামাজি দামি? কাফের দামি না মুমিন দামি? সাধারণ মানুষ দামি না নবী দামি? আরো জোরে বলেন। নবীর চাইতে দামি হচ্ছে রসুল। প্রত্যেকটা কিছুর একটা র্যাঙ্ক আছে, মানলেও আছে না মানলেও আছে, বুদ্ধিমানরা মেনে নেয়। কারণ সব বিষয়ে তর্ক করা ঠিক। আপনি তর্ক যদি করতে মন চায় মাহফিল নিয়ে করেন, আপনার সফলতা আসতেও পারে। আপনি যদি তর্ক করতে মন চায় জায়গা নিয়ে করেন, যেটা আমাদের সমাজে অ্যাভেলেবেল চলে, সেটার মধ্যে লাভ আসতেও পারে। কিন্তু আপনি যদি সূর্যের আলো নিয়ে তর্ক করতে যান, কালো দাড়ি সাদা হতে পারে, সূর্যের রাস্তা কখনো পরিবর্তন হয় নাই, হবে না। এত সুন্দর সজ্জিত মাহফিল, তুফান এসে যদি এখন বৃষ্টি পড়ে, আপনি আমি তর্ক করতে পারবো নিজের সাথে, কিন্তু বৃষ্টির এক ফোঁটা পানি বন্ধ হবে না। কিছু বিষয়ে তর্ক করা মানা যায়, কিছু বিষয়ে তর্ক করাটাকে পাগলামি হিসেবে গণ্য করা হয়। নবী রসুল হচ্ছে আল্লাহর এমন একটা সেক্টর, যেটা তর্ক করলেও ওনারা নবী রসুল ছিলেন, আছেন, থাকবেন। কিন্তু আপনি মেম্বার নিয়ে তর্ক করতে পারবেন, ইবারে বালা নলার নামা আর গড়ে দে, অপশন আছে না নাই? মুসা নবীরে বালা নলাগের নামা, আল্লাহ বলে বুট কি তোরা দিস না নামা থিকা তোরা মেম্বারের তোরা ভোট দিস, তোরা নামাগো। ও মা তো না বাজি চেয়ারম্যান তোরা বানাইস, গোষ্ঠ সাইয়েরে তোরা নামাগো। আদম নবী হওয়া তোদের ভোটে বানাই নাই, মুসাকে কালিমুল্লাহ আমি তোদের ভোটে নির্বাচন করি নাই, ঈসাকে রুহুল্লাহর আসন তোদের ভোটে দিই নাই। কারণ আমি জানি আমার বান্দাদের মনোভাব, যদি তাদের ভোট নিতাম, যদি বাড়িগুনাওয়ালা কাউকে নবী হিসেবে সিলেক্ট করত, হাটাজারিওয়ালা সেটার বিরোধিতা করার সম্ভাবনা আছে। হাটাজারিওয়ালা কারো সাপোর্ট নিলে ঢাকাওয়ালা বলতো আমরা রাজধানীর মানুষ কোনো অংশে কম নাকি, তাদেরটা আমরা মানবো কেন? রব বলে যে নবী সিলেকশনের দায়িত্ব আমি রব নিয়ে নিলাম, রসুল কে হবে দায়িত্ব আমি নিয়ে নিলাম। বলেন সুবহান।
তো আল্লাহ আমাদের কাজ কি? রব বলে যে তোদের কাজ হচ্ছে মেনে নেওয়া। আমান্না মানে সুবহানাল্লাহ বলে না। আমাদের কাজ হচ্ছে কোন প্রকার আওয়াজ করা ছাড়া জি জি। আল্লাহ কয় মুসার আমি কলিমুল্লাহ বানাইছি, জি আল্লাহ জি আমরা মানছি। আল্লাহ পাক বলে যে ইউসুফ নবীকে আমি সৌন্দর্য দান করছি, জি আল্লাহ জি জি। আমি কি বুঝাইতে পারছি? এবং একই কথাটা এখানে আসেন, উইতারে মেম্বার বানাই, আর ইবা হম না, ইবে বোর্ড এলে ভালো হবো, কিয়া টিয়া দিয়ে আই হম না। এই অপশন এখানে আছে, ওইখানে অপশনটা। এতটুক কথা যাদের ক্লিয়ার হয়েছে তারা একটু ডান হাত তুলে বলেন মারহাবা। শুনি না, আরো জোরে বলতে হবে। এখানে কোনো তর্ক আছে? এখানে কোনো ঝগড়া আছে? মনে রাখবেন, যেখানে তর্ক ঝগড়া থাকে সেখানে শান্তি থাকে না, যেখানে শান্তি নাই সেখানে ইসলাম নাই। এ কথা মাথায় থাকবে ইনশাআল্লাহ। একটু খেয়াল করবেন, আল্লাহ তাআলা আদম নবীকে নবুয়ত হিসেবে দেওয়ানোর জন্য আদমকে বাছাই করলেন। কোরআন বলে ইন্নাল্লাহ আস্তাফা আদামা, সমস্ত বান্দার ভিতর থেকে আল্লাহ তাআলা বললেন, এই তুমি একটু সাইডে আসো, তোমাকে আমি আদম বানাইলাম, তুমি সাইডে আসো, তোমাকে মূসা কালিমুল্লাহ বানালাম, তুমি সাইডে আসো, ঈসা তোমাকে রুহুল্লাহ বানালাম, তুমি সাইডে আসো, আদম তোমাকে খলিফাতুল্লাহ বানাইলাম। এইভাবে আল্লাহ তাআলা মূসাকে সাইড করলেন। আপনারা সুবহানাল্লাহ একটু বলতে থাকবেন, সুবহানাল্লাহ। সমস্ত বান্দার ভিতর থেকে আল্লাহ নবুয়ত দেওয়ার জন্য, রিসালাত দেওয়ার জন্য কিছু কিছু বান্দাকে আলাদা করতে লাগলেন। একজন আদম হয়ে গেল, একজন মূসা হয়ে গেল, একজন ঈসা হয়ে গেল, একজন দাউদ হয়ে গেল, একজন ইব্রাহিম হয়ে গেল, একজন ইসমাইল হয়ে গেল, একজন আইয়ুব হয়ে গেল, একজন ইসহাক হয়ে গেল, একজন দানিয়েল হয়ে গেল, একজন নূহ হয়ে গেল, একজন ইমরান হয়ে গেল, একজন আদম হয়ে গেল, একজন শীষ হয়ে গেল। সমস্ত বান্দাদের ভিতর থেকে রব্বুল আলামিন যাদেরকে আলিশান মসনদে বসানোর জন্য, নবীর জন্য আলাদা স্তর করলেন, রসুল হওয়ার জন্য আলাদা স্তর হয়ে বান্দা আলাদা করলেন, ওনারা হচ্ছে ইন্নাল্লাহ আস্তাফা আদামা, ওনারা হচ্ছেন আল্লাহর ইস্তাফাওয়ালা, বাছাইওয়ালা, ইস্তাফাওয়ালা। আর সমস্ত সৃষ্টির ভিতর থেকে একজন যাকে বাছাই করেছেন হাবিবুল্লাহ বানানোর জন্য, উনি হচ্ছেন মুস্তাফা। আল্লাহুম্মা সাল্লি আলা নবিয়না শাফিয়না। দরুদ পড়ো, দরুদ পড়ো, নবীর দরুদ ছাইড়ো না।
দরুদ সালাম না পড়িলে ঈমান তাজা হইবে না। আল্লাহুম্মা মুহাম্মদ নবিয়ানা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। পড়িয়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। পড়িয়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়া, আয় রে সাগরে আকাশ দেখবি যদি আয় রে সাগরে দেখবি যদি আয়। ত্রিভুবনের প্রিয় এলো রে দুনিয়া, রে সাগরে।